আফগানিস্তানকে T20 সিরিজে পরাজিত করল বাংলাদেশ, তাও এক ম্যাচ বাকি থাকতেই। প্রথম ম্যাচে 4 উইকেটে জয় ও দ্বিতীয় ম্যাচে 2 উইকেটে জয়, এবং দুই ম্যাচেরই নায়ক নুরুল হাসান সোহান। অসাধারণ ফিনিশিং। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। 3 ম্যাচের T20 সিরিজে এক ম্যাচ বাকি থাকতেই এই মুহূর্তের অন্যতম এশিয়ার ফেভারিট দল আফগানিস্তানকে হারিয়ে T20 series নিজেদের দখলে করে নিল টাইগাররা। দুই ম্যাচেই অসাধারণ ফিনিশ করলেন নুরুল হাসান সোহান। প্রথম ম্যাচে 13 বলে 23 রানে অপরাজিত ছিলেন, সঙ্গ পেয়েছিলেন রিশাদ হোসেনের, এবং দ্বিতীয় ম্যাচে 21 বলে 31 রান করে অপরাজিত থাকলেন এবং এই ম্যাচে সঙ্গ দিলেন শরীফুল। এক কথায় দুর্দান্ত ফিনিশিং স্কিল। কিন্তু এই সিরিজ জিতলেও টাইগার সমর্থকদের আফসোস থাকবে, এই নুরুলই যদি সেদিন পাকিস্তানের বিরুদ্ধে এমন একটা ইনিংস খেলতে পারতেন, তাহলে হয়তো বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালও খেলতে পারত। বাংলাদেশ ম্যাচ জিতলো, বাংলাদেশ সিরিজ জিতলো, কিন্তু সমর্থকদের আফসোস থেকে যাবে এশিয়া কাপে এরা কেন এরকম পারফরমেন্স করলো না। আফগানিস্তান প্রথমে ব্যাট করে 147 রান করে, রিশাদ 2টি উইকেট নেন, তবে এক্সপেন্সিভ ছিলেন। নাসুম 2টি উইকেট নেন, তবে আজকের ম্যাচের স্ট্যান্ড আউট বোলিং পারফরমেন্স যার কাছ থেকে এলো সেটা শরীফুল। 4 ওভার 13 রান 1 উইকেট। শারজার এই পিচে 148 রান চেস করাও যথেষ্ট কঠিন ছিল, কারণ বিপক্ষ দলে কিন্তু রাশিদ খানের মতো প্লেয়ার ছিলেন। আবার শুরুয়াতি চেজি গত ম্যাচে 50 করা দুই ওপেনারই কম রানের ব্যবধানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। আজকের ম্যাচেও ব্যর্থ হন সাহিব। তারপর ক্যাপ্টেন জাকের আলি অনিক এবং শামীম হোসেন পাটোয়ারির মধ্যে একটা ভালো পার্টনারশিপ গড়ে ওঠে এবং বাকি কাজটা দায়িত্ব নিয়ে সামলালেন নুরুল হাসান সোহান। 21 বলে 31, একটা 4, 3টে 6, যোগ্য সঙ্গত দিলেন শরীফুল। এবং আজকের ম্যাচ জিতে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ নিজেদের দখলে করে নিল টাইগাররা। কিন্তু বাংলাদেশ এই সিরিজ জিতলেও সমর্থকদের মনে কিন্তু আফসোস থেকেই যাবে এশিয়া কাপের ওই হতাশাজনক পারফরমেন্সের জন্য। তবুও বলবো, শেষ ভালো যার সব ভালো। শেষ কয়েকদিনের ব্যবধানে তিনবার আফগানিস্তানকে অ্যাওয়ে গেমে হারানো, এটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা পজিটিভ সাইন। এবং শেষের দিকে প্রায় ম্যাচ হাত থেকে বেরিয়ে যাওয়া অবস্থায় বাংলাদেশ ম্যাচ জিতেছে, এটাও একটা ভালো দিক। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমাদের গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন।